কবিতা দুর্ভাগ্য, রচনা শেখ একেএম জাকারিয়া। অরণ্য, তুমি তো বিয়ের আগে এমন ছিলে না। অনেক অনেক ভালোবাসতে আমায়। নিজের বলতে যা ছিল বিশ্বাস করে সব দিয়েছিলাম, অর্জন উপার্জন সব। কিন্তু বিয়ের কয়েক বছর যেতে না যেতেই তুমি এমন বদলে গেলে, সত্যি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমার। আমি তোমার প্রতীক্ষায় ভিখারির মতো হররোজ বসে থাকি, অথচ তুমি ফিরেই তাকাও না। কেনই বা ফিরে তাকাবে? আমি তো এখন তোমার ভাড়ারের পুরনো ধান, অঘ্রাণের ধানের মতো সুঘ্রাণ ছড়ায় না। আজকাল সারাদিন বাইরেই কাটাও, ঘরে আসলেই ল্যাপটপ কিংবা মোবাইল নিয়ে খেলা করো। কোনো কিছু জিজ্ঞেস করলেই বলো ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ভাইবারে তোমার কত রকম কাজ। স্বভাব চরিত্র সম্পর্কে প্রশ্ন তুললেই বলো তোমার মতো সাধু পুরুষ এ জগতে দ্বিতীয়টা হয় না। আমিও কি বোকারে বাবা, তোমার মিষ্টি কথা, মিষ্টি হাসি বিশ্বাস করে দিব্যি সংসার করছি। ভাগ্যিস সেদিন ল্যাপটপ বাড়িতেই রেখে গিয়েছিলে। আমিও তোমার সম্পর্কে নেগেটিভ কিছু ভাবতে ভাবতে ল্যাপটপে হাত দিই। দুর্ভাগ্য, ইন্টারনেট ওপেন করতেই তোমার ফেসবুক আইডিতে চলে যাই। ভুল করে হয়তো লগ আউট দেওয়া হয়নি, নইলে তো কোনোদিনই জানতে পারতাম না তোমার এই মুখোশ পরা সাধু পুরুষের আড়ালে কত ভণ্ডামি লুকিয়ে রয়েছে। জানতে পারতাম না তুমি টুইটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে সারাক্ষণ কি করো। ভাবলেই এখন গা শিউরে ওঠে। দেখলাম অনেকগুলো নারী আইডি থেকে নোংরা ছবি আর SMS। অথচ আমি কি ভেবে রাত দিন পার করছি। আর এদিকে আমার প্রাণপ্রিয় স্বামী নামক ব্যক্তি কি করে সময় কাটাচ্ছেন। ছি, এসব কথা ভাবলে নিজের উপরেই ঘেন্না ধরে যায়।
মাঝে মাঝে মনে হয় সংসার ত্যাগী হই, আবার এ কথাও ভাবি আমার ভালোবাসায় নিশ্চয় কোথাও ঘাটতি ছিল, নইলে এতটা নিচে তুমি নামো কি করে। ফেসবুক ইনবক্সের একটি SMS পড়তেই চোখ হতে আপনা আপনি জল গড়িয়ে পড়ছিল। যাকে এত ভালোবাসি আর সে কিনা আমার সাথে হরদম প্রতারণা করে চলছে। দুঃখ এখানেই, আমি তোমাকে যে ভালোবাসাগুলো বিয়ের আগে দিয়েছিলাম সেই ভালোবাসাগুলি তুমি আজ ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নষ্টাভ্রষ্ট মেয়েদের বিলাচ্ছ। ওহ ঈশ্বর, আমি এখন কি করব? আমার এই ভালোবাসা দূরে ছুঁড়ে ফেলতেও পারছি না, আবার বুকে জড়িয়ে নিতেও পারছি না। একেই বলে দুর্ভাগ্য, একেই বলে বিধির লিখন না যায় খণ্ডন।